যে ব্যক্তি সকালে সূরা ইয়াসিন পাঠ করবে তার সারাদিনের প্রয়োজন পূরণ হয়ে যাবে। সুবহানাল্লাহ। হযরত আতা ইবনে আবি রাবাহ রাদিয়াল্লাহু তাআলা বলেন যে, আমার কাছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই এরশাদ পৌঁছেছে যে, যে ব্যক্তি দিনের শুরুতে সূরা ইয়াসিন পাঠ করবে তার সারাদিনের সমস্ত প্রয়োজন পূরণ হয়ে যাবে। সুবহানাল্লাহ। এছাড়াও দশ মিনিটে দশ খতম কোরআন পাঠের সওয়াব। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে প্রত্যেক জিনিসের একটি দিল থাকে, অন্তর থাকে। পবিত্র কুরআনের দিল হলো সূরা ইয়াসিন। সুবহানাল্লাহ। কেউ একবার সূরা ইয়াসিন পাঠ করলে তার জন্য দশ বার কোরআন খতমের সওয়াব লেখা হয়। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফ। এরপরে প্রত্যেক ব্যক্তির সূরা ইয়াসিন মুখস্থ রাখা উচিত। এ সম্পর্কে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, আমার মন চাই, কে বলতেছে? নবীজি বলতেছেন যে আমার মনে চাই আমার প্রত্যেক উম্মতের অন্তরে সূরা ইয়াসিন থাকুক। সুবহানাল্লাহ। এরপরে সূরা ইয়াসিন মৃত্যুর যন্ত্রণা লাঘব করে দেয়। এ সম্পর্কে হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত্যুর যন্ত্রণায় কাতর যে কোনো ব্যক্তির নিকট সূরা ইয়াসিন পাঠ করা হলে তার মৃত্যু যন্ত্রণা কমে দেওয়া হয়, লাঘব করা হয়। সুবহানাল্লাহ। এরপরে পেছনের সকল গুনাহ মাফ করে দেওয়া হয় সূরা ইয়াসিন। সুবহানাল্লাহ। এ সম্পর্কে হযরত মাকাল ইবনে ইয়াসার মুজানি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নবীজি বলেছেন, যে ব্যক্তি একমাত্র আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য সূরা ইয়াসিন তেলাওয়াত করে তাহার পূর্বের সকল গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন, অর্থাৎ মাফ হয়ে যায়। সুতরাং তোমরা তোমাদের মুর্দাদের উপর এই সূরা পাঠ করো। বাইহাকি। সুবহানাল্লাহ। এরপরে মৃত্যু ব্যক্তির জন্য সূরা ইয়াসিন পাঠের তাগিদ। এ সম্পর্কে হযরত মাকাল ইবনে ইয়াসার মুজানি রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তোমাদের মুর্দাদের উপর, মৃত্যু ব্যক্তির উপর এই সূরা ইয়াসিন পাঠ করো। আবু দাউদ। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বুঝতে পারছেন যে সূরা ইয়াসিন পাঠের কত ফজিলত। মৃত্যুর সময় সূরা ইয়াসিন পাঠ করলে মৃত্যু যন্ত্রণা কমে যায় এবং যে ব্যক্তি মারা গেছে মুর্দার, তাহার জন্য সূরা ইয়াসিন পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন কি করেন, এই সূরা ইয়াসিনের বরকতে মুর্দা ব্যক্তির কবর আযাব মাফ করে দেন। এরপরে যে ব্যক্তি আল্লাহকে রাজি খুশি করার জন্য সূরা ইয়াসিন পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন তাহার পিছনের সমস্ত গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। এরপরে এই সূরা ইয়াসিন পাঠ করলে আপনার সারাদিনের প্রয়োজন মিটে যায়। এবং নবীজি বলেছেন, সূরা ইয়াসিন আমার উম্মতের অন্তরে থাকুক, এটা আমার মনে চাই। এবং সূরা ইয়াসিন একবার পাঠ করলে দশ খতম কোরআনের সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ। এই জন্য আমরা কী করব? প্রতিদিন সকালে সূরা ইয়াসিন পাঠ করব এবং এই সূরাটা পারলে মুখস্থ করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই সূরাটা আমল করার তৌফিক দান করুক। আর এই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে অন্য মুসলমান এই আমলটা করতে পারে। শুধু নিজে করলে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন যে তোমাদেরকে শ্রেষ্ঠ উম্মত বানানো হয়েছে এই জন্য যে তোমরা সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজের নিষেধ দিবে। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, সূরা আল ইমরানের। তো প্রিয় দর্শক, আপনারা এই ভিডিওটা শেয়ার করে দিবেন। শুধু এই ভিডিওটা না, যে কোনো ভালো কাজ শেয়ার করে দিবেন, তাহলে আপনিও সওয়াব পাইবেন এবং যে আমল করে সেও সওয়াব পাইল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।